আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের থাম্বনেইল বানানোর জন্য অথবা আমাদের ভিডিওর জন্য অনেক সময় আমাদের র্যান্ডম ইমেজের প্রয়োজন হয়, কিন্তু হাই কোয়ালিটির ইমেজ অথবা রিলেভেন্ট ইমেজ খুঁজে পাওয়াটা আমাদের জন্য খুব টাফ। এর জন্য গুগল থেকে সরাসরি ডাউনলোড করতে গেলেও আমাদের আসলে ওইভাবে ভালো কোয়ালিটির ইমেজ আমরা পাই না। তো এর জন্য আমি আপনাদের আজকে এমন একটি সফটওয়্যার দেখাবো, যে সফটওয়্যারটা দিয়ে আপনি একদম হাই রেজুলেশনের ইমেজ ডাউনলোড করতে পারবেন এবং এখানে মানে হাজার হাজার ইমেজের কালেকশন আছে। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আমি চলে যাব হচ্ছে প্লে স্টোরের, গুগল প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে আমি সার্চ অপশনে লিখব হচ্ছে IMAGE image search. Okay, image search আর লিখলেই এখানে একটা Image Search Man নামের একটা অ্যাপস আসছে আমাদের সামনে, দেখেন এই যে Image Search Man. ওকে, তো আমরা হচ্ছে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেব। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করে দেখাচ্ছি না, সরাসরি আমি আমার এই অ্যাপসটা ওপেন করব। ওকে, অ্যাপসটা ওপেন করার পরে প্রথমে দেখবেন এরকম সার্চ দেওয়া আছে, সার্চের অপশনে। এখন আপনার থাম্বনেইল বানানোর জন্য বিভিন্ন পিএনজি ফাইল অথবা বিভিন্ন ধরনের ইফেক্ট আপনার লাগবে, আপনি সেই এলিমেন্টগুলো আসলে এখান থেকে ডাউনলোড করতে চান। আপনি লিখতে পারেন thumbnail element. Okay, thumbnail element দেখেন এখানে চলে আসছে, হাজার হাজার ইমেজ চলে আসছে এখান থেকে। আপনার এখান থেকে যে ধরনের এলিমেন্ট প্রয়োজন হয় আপনি সেটাই ডাউনলোড করতে পারবেন। যেমন স্মোকের এটার উপর আপনি যখন ক্লিক করবেন, দেখবেন আবার নিচে স্মোকের হাজার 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 ইমেজ চলে আসছে এবং এগুলো সব কিন্তু high quality, high resolution image. এবং আপনি এখান থেকে সরাসরি ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় সে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মাত্র এক ক্লিকে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ওকে, এখান থেকে এরপরে আপনি যেমন এটাতে যাবেন, আবার এই লাইটিংয়ের মধ্যে যাবেন, দেখবেন এরকম ডিজাইনের অভাব নেই, হাজার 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 এরকম ইমেজ চলে আসবে। তো আমরা এখানে যেমন এই ইমেজটা দেখেন, এটা কিন্তু হাই রেজলিউশনের একটা ইমেজ। এটাকে যদি আমরা ডাউনলোড করতে চাই, এখানে ক্লিক দিলেই এটা ডাউনলোড হয়ে যাবে। এটাতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এভাবে হচ্ছে আপনি আবার এখানে উপরে লিখতে পারেন লাইট ইফেক্ট।
লাইট ইফেক্ট, দেখবেন হাজার হাজার লাইটের ইফেক্ট চলে আসবে এখানে। আপনি কোন ধরনের লাইট এখানে ইউজ করতে চাচ্ছেন, কোন ধরনের ইফেক্ট চাচ্ছেন, সব এখানে চলে আসবে। সো এখানে আপনার যে কোনো ধরনের ইমেজ হোক, আপনি এখানে জাস্ট সার্চ দিবেন, চলে আসবে এবং হাই কোয়ালিটির ইমেজ এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর যদি আপনাদের কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।